Dear student, you are now watching Pathshala two four seven Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা প্রথম পার্বিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস এইটের ইতিহাস বিষয়ের সিলেবাস ও নাম্বার বিভাজন নিয়ে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে ইতিহাস বিষয়ের পাঁচ ও তিন নাম্বারের যে সকল প্রশ্ন তোমাদের জন্য প্রথম পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ তার অধ্যায়ভিত্তিক সাজেশান নিয়ে আলোচনা করব। এই সাজেশানের বাইরে একটিও প্রশ্ন তোমাদের পরীক্ষাতে থাকবে না। তাই তুমি যদি বছরের প্রথম থেকে আমার এই দেয়া সাজেশানটি খুব ভালো করে প্রশ্নগুলি তৈরি করতে পারো, পরীক্ষাতে তুমি একেবারে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। এর আগের ভিডিওতে আমরা তোমাদের জন্য ভূগোল এবং বাংলা বিষয়ের সাজেশান আপলোড করেছিলাম। যদি সেই ভিডিও দুটি না দেখে থাকো, ডিসক্রিপশানে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই ভিডিও দুটি দেখে নেবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। সিলেবাস দেখে নাও, ইতিহাস পরীক্ষার প্রথম পার্বিক মূল্যায়নের সিলেবাস। যদি ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর অবশ্যই একটি লাইক করে দিও। চলো পর সিলেবাস দেখে নাও। প্রথম পরীক্ষার প্রথম পরীক্ষায় তোমাদের তিনটি অধ্যায় পরীক্ষা হবে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়। এর মধ্যে প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা থেকে পরীক্ষাতে কোনো প্রকার প্রশ্ন থাকবে না। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আঞ্চলিক শক্তির উত্থান, এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন থাকবে এবং তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই অধ্যায় থেকে প্রশ্ন থাকবে। চলো প্রথম পরীক্ষার নাম্বার বিভাজন তোমরা দেখে নাও। প্রথম পরীক্ষার জন্য তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দুই নাম্বার সরি এক নাম্বারের দুটো এমসিকিউ পড়তে হচ্ছে, এক নাম্বারের একটি এসএকিউ পড়তে হচ্ছে, মানে পরীক্ষায় থাকবে, দুই নাম্বারের একটি প্রশ্ন পরীক্ষায় থাকবে এবং তিন নাম্বারের একটি প্রশ্ন এবং পাঁচ নাম্বারের একটি প্রশ্ন পরীক্ষায় থাকবে। তৃতীয় অধ্যায় থেকে এক নাম্বারের একটি প্রশ্ন এমসিকিউ থাকবে তোমাদের পরীক্ষাতে, এক নাম্বারের একটি এসএকিউ থাকবে, দুই নাম্বারের একটি প্রশ্ন থাকবে এবং তিন নাম্বারের একটি এবং পাঁচ নাম্বারের একটি প্রশ্ন থাকবে এবং তোমাদের মোট পরীক্ষা হবে পনেরো নাম্বারের। তা তোমরা দেখতে পেলে তোমাদেরকে মোট দুইটি প্রশ্ন লিখতে হবে, বড় প্রশ্ন, একটি তিন নাম্বারের, একটি পাঁচ নাম্বারের। অবশ্যই তার জন্য তোমাদেরকে অপশান দেয়া থাকবে, তার ভিতর থেকে তোমাদের যে কোনো একটি করে প্রশ্ন লিখলেই চলবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ আঞ্চলিক শক্তির উত্থান, এই অধ্যায় থেকে তোমরা তিন নাম্বারের যে প্রশ্নগুলি পড়বে, নাম্বার ওয়ান দেখে নাও, ফারুক শিয়ারের ফরমান সম্পর্কে যা জানো লেখো, পৃষ্ঠা নাম্বার উনিশে এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো, এই প্রশ্নের উত্তর ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় তোমাদের নিজেদের টেক্সট বইয়ে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ তিন নম্বর প্রশ্ন দেখে নাও, সত্যবিলোপ নীতি এবং অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে যা জানো লেখো, পৃষ্ঠা নাম্বার উনতিরিশ এবং তিরিশে এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে তোমরা।
পাঁচ নম্বরের জন্য যে সকল প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে, নাম্বার ওয়ান, সিরাজের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণ কি? এই প্রশ্নের অথবা দিয়ে আসতে পারে। পলাশী যুদ্ধের কারণ কি? উত্তর অনুরূপই হবে, একটু পরিবর্তন হবে। চলো পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর কেন হয়েছিল? এই মন্বন্তরের ফলাফল কি হয়েছিল? এই প্রশ্নের উত্তরটি তোমরা পৃষ্ঠা নাম্বার ছাব্বিশ এবং সাতাশে নিজেদের টেক্সট বইয়ে পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে পাঁচ নম্বরের জন্য পড়বে তোমরা পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের মধ্যে কোনটি ব্রিটিশ কোম্পানির ভারতের ক্ষমতা বিস্তারের জন্য বেশি গুরুত্বপূর্ণ ছিল? নিজেদের উত্তরের সপক্ষে যুক্তি লিখতে হবে। অর্থাৎ তোমরা পলাশির যুদ্ধের পাঠটা খুব ভালো করে পড়ে নেবে, তার পরবর্তী সতেরোশো চৌষট্টি বক্সারের যুদ্ধের পাঠটা ভালো করে পড়ে নেবে, তারপরে নিজেদের মতো করে উত্তরটি লিখবে। চলো এই হলো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের তিন ও পাঁচ নম্বরের সাজেশান। চলে আসি আমরা তৃতীয় অধ্যায় থেকে, অর্থাৎ ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। এই অধ্যায় থেকে তোমরা তিন নম্বরের জন্য পড়বে নাম্বার ওয়ান, রেগুলেটিং অ্যাক্ট ও পিটের ভারত শাসন আইন সম্পর্কে লেখো, পৃষ্ঠা নাম্বার ছত্রিশ এবং সাঁইত্রিশে এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। নাম্বার টু, মেকলে মিনিটস টিকা লিখতে হবে, পৃষ্ঠা নাম্বার ছেচল্লিশে এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, উডের প্রতিবেদন সম্পর্কে যা জানো লেখো, এই প্রশ্নের উত্তরটি তোমরা পৃষ্ঠা নাম্বার ছেচল্লিশে পেয়ে যাবে। তৃতীয় অধ্যায় থেকে পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়বে, number one, British East India কোম্পানির আমলে ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের বিচার সংস্কার সম্পর্কে যা জানো নিজেদের মতো করে লিখতে হবে, পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশ এবং আটত্রিশে এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই, ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রসারে খ্রিস্টান মিশনারিদের অবদান, এই প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশে এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ কোম্পানির প্রশাসন ব্যবস্থায় আমলাতন্ত্রের ভূমিকা কী ছিল, পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশে এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন এবং আজকের সাজেশন ভিডিওর শেষ প্রশ্ন, শাসক হিসাবে লর্ড বেন্টিংয়ের গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলি লেখো, পৃষ্ঠা নাম্বার উনচল্লিশে এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। এই হলো তোমাদের প্রথম পার্বিক মূল্যায়নের তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান। এ থেকেই তোমরা পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন পাবে। পরবর্তী ভিডিওতে আমরা ইতিহাস বিষয়ে দুই নম্বরের এমনই অধ্যায়ভিত্তিক সাজেশান তোমাদের দিয়ে দেব, যার ফলে তোমাদের ইতিহাস বিষয়ে আর কোনো মোটামুটি সমস্যা হবে না। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যারা নতুন আসছো তারা অবশ্যই কমেন্টে জানাও তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো বা তোমাদের কেমন ভিডিও দিলে উপকার হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের পড়াশোনা চালিয়ে যাও। ধন্যবাদ।